একটা জিনিস খেয়াল করেছেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর একদিন পর আজকে শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের মৃত্যুদণ্ড ঘোষিত হলো আজ।
আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, একথা আবারও স্পষ্ট করে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস মিনিস্টার পাস্কাল গ্রেটেনহুলসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এই মন্তব্য করেন।
জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই, জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। তার মানে তেষট্টিটা সিট মায়ের ভোগে চলে গেছে অলরেডি। এখন এই দুইশো সাঁইত্রিশটার মধ্যে একশো একান্নটা জিততে হবে অ্যাটলিস্ট বিএনপিকে ক্ষমতায় যাইতে হইলে। এই আসনগুলোর মধ্যে মাত্র নব্বইটা সিট যদি কেউ জিতে যায়, নব্বই কিন্তু বেশি না, বিএনপির একশো সাতচল্লিশটা সিট ওয়াক ওভার দিবে দরকার হইলে, কিন্তু নব্বইটা সিটে মরণপণ লড়াই করবে।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি যখন দেয়া হলো, সেই মামলায় আমরা দেখেছিলাম যে শেখ হাসিনার আমলের পুলিশ প্রধান আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হয়েছিলেন এবং তিনি রাজসাক্ষী হয়ে পুরস্কারও পেয়েছেন। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড হয়েছে, আর রাজসাক্ষী হওয়ার পুরস্কার স্বরূপ চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মাত্র পাঁচ বছর কারাদণ্ড হয়েছে। যদিও সেটাতে খুব একটা লাভ তার হবে না, হবে না এই কারণে যে তার বিরুদ্ধে আরও একশো ষাটটা মামলা রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আওয়ামী লীগ সরকার কিন্তু আর কখনোই নির্বাচনে যেতে পারবে না। হ্যাঁ প্রিয় দর্শক, এই কথাটা কিন্তু আমি বলছি না, বলেছেন আমাদের বর্তমানের প্রধানমন্ত্রী doctor professor doctor Mohammad Yunus. ওইদিকে সতেরোই নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশের পরপরে কিন্তু আওয়ামী লীগেরও কিন্তু ফাঁসি হয়ে গেছে, এমনই কথা বলছেন একজন রাজনৈতিক বিশ্লেষক। একথা কিন্তু আমি বলছি না দর্শক, এরকমই কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সঙ্গে হাজির হয়েছি daily message news channel থেকে। তো প্রিয় দর্শক, সবার কাছে রিকোয়েস্ট করব একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে ধারাবাহিকভাবে দেখবেন। তো প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, চলুন একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি।
একটা জিনিস খেয়াল করেছেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর একদিন পর আজকে শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের মৃত্যুদণ্ড ঘোষিত হলো আজ। কিভাবে? আওয়ামী লীগ টোটাল একটা সিস্টেম চেঞ্জ করে ফেলছিল, যেটা মোটামুটি একটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। চার থেকে পাঁচটা নির্বাচন হলো সেই একানব্বইয়ের পর থেকে দুই হাজার আট পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অধীনে নির্বাচন হতে হতে এটার একটা মোটামুটি একটা গ্রহণযোগ্যতা ছিল, বলা যাবে না যে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু তারপরে চোদ্দ নির্বাচনটা কেমন হলো দর্শক আপনারা বলেন, আঠারো নির্বাচনটা কেমন হলো আপনারা বলেন, চব্বিশের নির্বাচনটা কেমন হলো? এটা আওয়ামী লীগকে যারা ভালোবাসে নেতাকর্মী তাদেরকে আমি জিজ্ঞাসা করি, নিজের বিবেককে একটু প্রশ্ন করেন যে এটা কি ঠিক, আমি ক্ষমতায় থেকে আমি নির্বাচন করব, তাহলে দরকার কি নির্বাচনটাই করা দরকার নেই। বলা দরকার যে আমি ক্ষমতায় আসছি, যেহেতু আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধের দল, আমি আজীবন ক্ষমতায় থাকব, এরকম একটা মানে আইন পাশ করলেই তো হয়। যেমন উত্তর কোরিয়ায়, এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই, ক্ষমতায় থাকবেই।
তারপরে রাশিয়া, পুতিন ক্ষমতায় থাকবে, চীন ওনারা ক্ষমতায় থাকবে, কারণ ওখানে নির্বাচনটা হলো জাস্ট এটা এক কি ধরনের নির্বাচন জানি না, কিন্তু বাংলাদেশ তো একদম টোটালি একটা গণতান্ত্রিক ব্যবস্থায়। এই গণতান্ত্রিক ব্যবস্থায় এই গণতন্ত্রের গণতন্ত্র যদি একটা প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করতো, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, পুলিশ, প্রশাসন স্বাধীন হতো, তাহলে আপনি বলতে পারতেন যে ভাই আমরা ইউরোপ আমেরিকার মর্যাদায় পর্যায়ে উন্নীত হয়েছি, ঠিক আছে, এখানে এখন দরকার নেই। এখন দেখেন আওয়ামী লীগের একটা লোক বিরোধিতা করবে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে পুনঃপ্রবর্তন হলো দলীয় সরকারের বদলে করবে? একজনও না, শেখ হাসিনা নিজেও না। শেখ হাসিনা নিজেও তো কয়েকদিন আগে দাবি করলেন যে ইউনূস সরকার পদত্যাগ চাই এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাই। তার মানে কি? দল নিরপেক্ষ সরকার, দল নিরপেক্ষ ব্যক্তিদের সমন্বয়ক সরকার, তার অধীনে নির্বাচন হলে নির্বাচনটা ফেয়ার হবে। হান্ড্রেড পার্সেন্ট না হলে এইটি পার্সেন্ট হবে, সিক্সটি সেভেন্টি ফিফটি পার্সেন্ট। আপনার দলীয় সরকার হলে তো কোনো মানে এটা নিয়ে প্রশ্ন নেই। আজকে দেখেন বদিউল আলম মজুমদার একটা বলছেন যে এই রায় এই রায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ প্রশস্ত হবে, একেবারে নিশ্চিত হবে তা বলা হয়নি, কিন্তু একটা পথ তৈরি হলো। এখানে একটা জিনিসও দেখেন খুব ইন্টারেস্টিং, এ বলা হচ্ছে যে চতুর্দশ সংসদ থেকে এটা কার্যকর হবে, অর্থাৎ এই নির্বাচনটা সামনে যে নির্বাচনটা ত্রয়োদশ, এরপরে হলো চতুর্দশ, এবং বলা হচ্ছে যে তখন সরকার প্রধান কে হবে, যেমন বিচার বিভাগকে যুক্ত না করার ব্যাপারে সবার একটা ইয়ে আছে যে বিচার বিভাগ যাতে এর মধ্যে ইমিডিয়েট পাস্ট বিচারপতি মানে যে বিচারপতি থাকবেন উনার ভিতরে এ থাকবে যে আমি রিটায়ারমেন্টের পরে আমি ওই সরকারের ইয়ে হব, তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবো, সুতরাং আমার একটা রাজনীতি বা ওই তখন কে জিততে পারে, কার অবস্থা ভালো, সেই অনুযায়ী আমার একটা ক্ষমতার লোভ লালসা। যেমন লতিফুর রহমান কিন্তু খুব হান্ড্রেড পার্সেন্ট ভালো কাজ করেননি, বিতর্কিত লোক ছিল। যাই হোক, এই কারণে বিচার বিভাগকে একদম মুক্ত করা, কারণ বিচার বিভাগটাই যদি আপনি শেষ করে দেন আর কিচ্ছু থাকে না। এই যে শেখ হাসিনা কি করলো, লন্ডভন্ড করে দিয়ে বাকশাল ছাত্রলীগ করে এরকম সব লোকজন দিয়ে সে বিচার বিভাগের সেই ওবায়দুল হাসান, তারপরে এনায়েতুর রহিম, একদম ডাইরেক্ট ছাত্রলীগ করা লোকজন, তাদেরকে একদম প্রধান বিচারপতি বানাইছে, আপিল বিভাগের মানে সিনিয়র বিচারপতি বানায় লন্ডভন্ড করে দিছে। এস কে সিনহাকে যেভাবে বিতাড়িত করছে, তো এই বিচার বিভাগকে মুক্ত রাখার জন্য আমি মনে করি এই কন্ট্রোলার বা ইমিডিয়েট পাস্ট সিইসি হইতে পারে, অথবা ইমিডিয়েট পাস্ট ক্যাবিনেট সেক্রেটারি হইতে পারে, ইমিডিয়েট পাস্ট দুদকের চেয়ারম্যান হইতে পারে, এরকম একটা সিস্টেম করা উচিত। বিচার বিভাগকে এর মধ্যে টানা উচিত না। সেটা একটা অপশনটা খোলা রাখলো। সব মিলায় কি দাঁড়ালো, এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় যে ফিরে আসার সাথে সাথে দেখেন আরেক দফা আওয়ামী লীগের রাজনীতি করা যায়, আওয়ামী লীগের আরেক দফা মৃত্যুদণ্ড হয়ে গেল। শেখ হাসিনার ব্যক্তির হলো, আর এটা হলো শেখ হাসিনা শুদ্ধ পুরো আওয়ামী লীগের যারা নেতৃত্ব দিছে তার একটা মৃত্যুদণ্ডের রায় ঘোষণা হয়ে গেল আজকে। আপনি এই লজ্জা নিয়ে, আপনি এমন একটা লজ্জা যে আপনি এটার বিরোধিতা করতে পারবেন না। আপনি বলবেন যে না সঠিক, কারণ আপনি যেহেতু ক্ষমতায় নেই এখন, আপনি এখন সমর্থন করবেন, ক্ষমতায় থাকলে আপনি করতেন না। এই যে দ্বিচারিতা শেষ হয়ে গেল। বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের দল, ঐতিহ্যবাহী স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার দলটা এত আঘাত খাইতে খাইতে এবং নিজেদের ফ্যাসিজমের চূড়ান্ত পর্যায়ে উঠে এখন নিঃশেষ হয়ে গেল, অন্তত রাজনৈতিকভাবে, নৈতিকভাবে।
এটা আবার রিভাইভ করবে কিভাবে আমি জানি না, আপাতত আমি কোনো পথ দেখি না।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি যখন দেয়া হলো, সেই মামলায় আমরা দেখেছিলাম যে শেখ হাসিনার আমলের পুলিশ প্রধান আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তিনি রাজসাক্ষী হয়েছিলেন এবং তিনি রাজসাক্ষী হয়ে পুরস্কারও পেয়েছেন। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড হয়েছে, আর রাজসাক্ষী হওয়ার পুরস্কার স্বরূপ চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মাত্র পাঁচ বছর কারাদণ্ড হয়েছে। যদিও সেটাতে খুব একটা লাভ তার হবে না, হবে না এই কারণে যে তার বিরুদ্ধে আরও একশো ষাটটা মামলা রয়েছে। সুতরাং আবদুল্লাহ আল মামুন যে প্রত্যাশায় রাজসাক্ষী হয়েছিলেন যে নিজের জীবন বাঁচিয়ে এখান থেকে বেরিয়ে যাবেন, সেটা বোধহয় হচ্ছে না, তিনি একটা গ্যাঁড়াকলের মধ্যেই পড়ে গেছেন। আবদুল্লাহ আল মামুন মামুনের রাজসাক্ষী হওয়া নিয়ে যখন মানে আলোচনা হচ্ছিল, তখন সবথেকে বেশি প্রচার হয়েছিল যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে বহু বছর আগে, আজকে থেকে মানে প্রায় তিরিশ বছরেরও বেশি সময় আগের হুমায়ুন আহমেদের সেই জনপ্রিয় নাটক কোথাও কেউ নেই, সেটার শেষ দিকে যে শেষ পর্বে গিয়ে যে বাকের ভাইয়ের সব থেকে কাছের সঙ্গী বদি, বদির যে রাজসাক্ষী হওয়া এবং রাজসাক্ষী হয়ে মিথ্যা সাক্ষী দেয়া, বাকের ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেয়া এবং বাকের ভাইয়ের মুক্তি চায় এই আন্দোলন, একটা নাটকের চরিত্রের মুক্তি চায় এই আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়া, তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার এই ব্যাপারে হস্তক্ষেপ করা, হুমায়ুন আহমেদকে বোঝানোর চেষ্টা করা যে দেশে একটা গণ্ডগোল বেঁকে যাচ্ছে, আপনি প্লিজ বাকের ভাইয়ের ফাঁসিটা না দিয়ে দেখেন পারেন কিনা, জি মানে প্রচণ্ড জেদি হুমায়ুন আহমেদ প্রধানমন্ত্রীর সেই মানে অনুরোধও প্রত্যাখ্যান করা এবং বাকের ভাইয়ের ফাঁসি দেয়া, তারপরের ইতিহাস তো আমরা সবাই জানি। সেটা সব থেকে বেশি আলোচনা হয়েছে যে বাকের ভাইয়ের সব থেকে কাছের সঙ্গী বদি তার স্ত্রীর প্ররোচনায় আদালতে মিথ্যা সাক্ষী দিয়েছিল যে বাকের ভাই খুনটা করেছে এবং সে নিজের চোখে এটা দেখেছে, ওই সময় সে নিজে উপস্থিত ছিল, যার ফলে তার বদি মুক্ত হয়, বাকের ভাইয়ের ফাঁসি হয়ে যায়। এই যে এই যে এবং সে বলেছিল বাকের ভাই নিজের হাতে মেরেছে। এই এই ঘটনাটা শেখ হাসিনার যে আইজিপি আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ার পরে আমার মনে হয় যে এই প্রজন্মের মানুষ নতুন করে কোথাও কেউ নাই নাটক এবং বাকের ভাইকে নতুন করে চিনেছে এবং মানে বদি যে বিশ্বাসঘাতকতা করলো, বিশ্বাস ভঙ্গ করলো, তাকেও নতুন করে চিনেছে। আমরা যখন আদালতে আবদুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়াটাই জানতাম, তখন গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলো এবং কলকাতার গণমাধ্যম আনন্দবাজার, তারা খবর দিচ্ছে যে আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে আরেকজন রাজসাক্ষী দাঁড়িয়ে গেছেন এবং তিনিও পুলিশের সদস্য। অর্থাৎ নতুন এক রাজসাক্ষীর খোঁজ আমরা পাচ্ছি গণমাধ্যমের বরাত দিয়ে। কে সেই নতুন রাজসাক্ষী, সেই রাজসাক্ষী কি বলছেন, এবার তার কৌশল কি, নিজে বাঁচা নাকি অন্যকে ফাঁসানো, সেগুলো একটু বুঝিয়ে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম শেখ হাসিনার মামলার আব্দুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়ার পরে নতুন এক রাজসাক্ষী খুঁজে পাওয়া গেছে। আনন্দবাজার এবং প্রথম আলো এই তথ্যটা নিশ্চিত করছে। আনন্দবাজারের শিরোনামটা দেখে নিলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, বাংলাদেশের রাজসাক্ষী আরও এক প্রাক্তন পুলিশ কর্তা শেখ হাসিনার মানবতা বিরোধী মামলায় দিলেন জবানবন্দি। ইতিমধ্যে জবানবন্দিও তিনি দিয়েছেন, এমনটা নিশ্চিত করা হচ্ছে। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, তাতে রাজসাক্ষী হলেন প্রাক্তন এক পুলিশ কর্মকর্তা। আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যার ঘটনায় রাজসাক্ষী হিসেবে বুধবার অর্থাৎ গতকালকে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন প্রাক্তন এসআই শেখ আফজালুল হক। তার নাম শেখ আফজাজুল আফজালুল হক এবং তিনি এসআই পদমর্যাদার একজন পুলিশ অফিসার। আফজালুল ঘটনার সময় আশুলিয়া থানায় কর্মরত ছিলেন। আগেই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপর তিনি রাজসাক্ষী হয়ে তদন্ত প্রক্রিয়ায় সহায়তা করার সিদ্ধান্ত নেন। একই একই ঘটনা সম্ভবত আব্দুল্লাহ আল মামুনের ক্ষেত্রে যেটা হয়েছে সেই একই ঘটনা বোধহয় এটাও হতে যাচ্ছে। এর আগে বাংলাদেশ পুলিশের প্রাক্তন আইজিপি, যার কথা বললাম, রাজসাক্ষী হয়েছিলেন আব্দুল্লাহ আল মামুন সহ তিনজন অভিযুক্ত ছিলেন এবং দুইজনের মৃত্যুদণ্ড দেওয়া হলো। আব্দুল্লাহ আল মামুন পুরস্কার পেলেন। আল মামুনের পর আফজালুল দ্বিতীয় কোনো পুলিশ কর্মকর্তা যিনি এই মামলায় রাজসাক্ষী হলেন। এবার মানে পুলিশ পুলিশের একেবারে প্রধান আইজি থেকে এসআইএ মানে ডিমোশন হয়েছে। আফজালুল আশুলিয়ায় তখন কর্মরত, তিনি পুলিশ অফিসার, তিনি সাক্ষ্য দিয়েছেন যে এই ঘটনা ঘটেছে, তার মানে ওসি তাকে নির্দেশ দিয়েছেন এই ঘটনা ঘটানোর জন্য এবং ঘটনা যখন ঘটানো হয় তখন তিনি নিজে উপস্থিত ছিলেন এবং তিনি নিজ চোখে এই ছয়জনকে মেরে ফেলতে দেখেছেন। তবে তিনি এটা অস্বীকার করেছেন, মানে এটা বলেছেন যে লাশগুলো পোড়ানো হয়েছে কিনা এটা তিনি দেখেননি, সেই সময় তিনি উপস্থিত ছিলেন না। অর্থাৎ হত্যার ব্যাপারটা নিশ্চিত করেছে, তারপরে পোড়ানো তো এটা মানে এক্সট্রা কারিকুলাম হয়ে যায়, সেটা আলাদা ব্যাপার। তার মানে যে আমরা আদালতে আরেকজন রাজসাক্ষীকে খুঁজে পেলাম। এবার দেখার বিষয় যে আইজি তারপর আইজির পুরস্কার পাওয়ার পরে তিনি মৃত্যুদণ্ড থেকে বেঁচে পাঁচ বছরের জেল হলো তার। এবার এই এসআই আফজালুল, যাকে অনেক আগে গ্রেপ্তার করা হয়েছিল, সে যখন রাজসাক্ষী হলো তখন তার ভাগ্যে কি সাজা জোটে, তাকেও এই মানে সিম্বলিক পানিশমেন্ট দিয়ে আদালতকে সহযোগিতা করার পুরস্কার দেওয়া হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে রাজসাক্ষীরা ঠিকঠাকভাবে সঠিক কথা বলছেন কিনা, আর এই রাজসাক্ষীরা নিজেরা জড়িত থেকেও মানে যদি জড়িত থেকে থাকেন, অপরাধ যদি করে থাকেন, তাহলে তাদেরকে কিভাবে খালাস দেয়া, মানে তাদেরকে কিভাবে পুরস্কার দেওয়া হচ্ছে, সেই ব্যাপারগুলো হয়তো পরবর্তীতে ইতিহাস যখন গবেষণা হবে তখন গবেষণার একটা ব্যাপার হয়ে যাবে, যখন এই আদালতের এই কার্যক্রম নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রতিষ্ঠান এবং এমনকি জাতিসংঘ সন্দেহ প্রকাশ করছে এবং এর গ্রহণযোগ্যতা, ন্যায্যতা এই ব্যাপারে তারা প্রশ্ন তুলছে, নানাভাবে পয়েন্ট আউট করে তারা প্রশ্ন তুলছে। হিউম্যান রাইটস ওয়াচ সব থেকে কড়া অবস্থান নিয়েছে।
আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, একথা আবারও স্পষ্ট করে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক ভাইস মিনিস্টার পাস্কাল গ্রেটেনহুলসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এই মন্তব্য করেন। বৈঠকে কৃষি, বাণিজ্য ও বিনিয়োগ, প্রযুক্তি সহযোগিতা, যুব উন্নয়ন এবং তরুণ ও নারী উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গঠনের সম্ভাবনা সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। পাশাপাশি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ ও নির্বাচন প্রস্তুতি নিয়েও মতবিনিময় করেন উভয় পক্ষ। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক ও উৎসবমুখর নির্বাচন আয়োজন করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি জানান, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন স্থগিত থাকায় দলটি আসন্ন নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবে না। প্রধান উপদেষ্টা আরও বলেন, আগে স্বৈরাচারী সরকারের অধীনে অনুষ্ঠিত তিনটি কারচুপি নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে না পারা রেকর্ড সংখ্যক নতুন ভোটার এবার প্রথমবারের মতন ভোট দেবেন। এটি আমাদের জন্য ঐতিহাসিক মুহূর্ত। বাংলাদেশের নির্বাচন প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করে ডাচ ভাইস মিনিস্টার বলেন, সীমিত সময়ের মধ্যেও অন্তর্বর্তী সরকার উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তিনি শ্রম আইন সংস্কারের স্বাগত জানিয়ে বলেন, এসব সংস্কার নেদারল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশে বিনিয়োগ আকর্ষণে সহায়ক ভূমিকা রাখবে। চলতি মাসের শুরুতে উপদেষ্টা পরিষদ অনুমোদনের পর রাষ্ট্রপতি ইতিমধ্যে এসব আইনে স্বাক্ষর করেছেন। ডাচ ভাইস মিনিস্টার বলেন, নেদারল্যান্ডস বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার সঙ্গে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ পিপিপি বিষয়ে একটি সমঝোতা স্মারক সই করার পরিকল্পনা করেছে। তার আশা, শিগগিরই এই চুক্তি সম্পূর্ণ হবে এবং বাংলাদেশের ডাচ বিনিয়োগ আরও বাড়বে। তিনি আরও জানান, নেদারল্যান্ডসের যেসব কোম্পানি এতদিন বাংলাদেশ থেকে পণ্য আমদানি করেছে, তারা এখন সরাসরি বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী এবং অংশীদার হিসেবে কাজ করতে চায়।
ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে মূল ভরসা ইন্টারপোল। পুলিশের এই আন্তর্জাতিক সংস্থাকে ইতোমধ্যে দুই দফা চিঠি দিয়েছে সরকার, কিন্তু এখনও কোনো সাড়া পাওয়া যায়নি। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায় দিয়েছেন সেটির কপি হাতে পাওয়ার পর নতুন করে চিঠি যাবে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন ইন্টারপোলে, এমনটাই জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করে যুগান্তরকে জানিয়েছে, ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি থাকলেও সেই অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাওয়ার সম্ভাবনা কম। এ কারণেই ইন্টারপোলের বিষয়টিকে বেশি গুরুত্ব দিচ্ছে সরকার। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও শেখ হাসিনাকে ফেরাতে পৃথক উদ্যোগ নেওয়া হয়েছে।
সূত্র জানিয়েছে, দুই হাজার তেরো সালে ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি সই হয়। সেই চুক্তি অনুযায়ী দুই দেশ ইতোমধ্যে বেশ কিছু বন্দি বিনিময় করেছে। বন্দি বিনিময় সহজ করতে দুই হাজার ষোলো সালে প্রত্যর্পণ চুক্তি সংশোধন করা হয়। বলা হয়, কারোর নামে গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে প্রত্যর্পণ করা যাবে। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে বেশ আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। সেই অনুযায়ী তাকে ফেরত চেয়ে ভারত সরকারকে চিঠি দিয়েছিল বাংলাদেশ সরকার, কিন্তু এতে কর্ণপাত করেনি ভারত। শেখ হাসিনাকে ফেরত পেতে আবারও একই উদ্যোগ নেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। মঙ্গলবার বিকেলে আইজিপি ডক্টর বাহারুল আলম যুগান্তরকে বলেন, ইতোমধ্যে ইন্টারপোলকে চিঠি দেওয়া হয়েছে। আগের চিঠির তথ্যের সঙ্গে যুক্ত করা হবে যে উনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখন রায়ের একটি কপির জন্য অপেক্ষা করছেন তারা। রায়ের কপি হাতে পেলেই ফের ইন্টারপোলকে চিঠি লেখা হবে বলে জানান তিনি। বন্দি প্রত্যর্পণ চুক্তি নাকি অপরাধী হিসাবে শেখ হাসিনাকে ফেরত আনা হবে, এমন প্রশ্ন জবাবে পুলিশের অতিরিক্ত আইজি খন্দকার রফিকুল ইসলাম বলেন, দুভাবেই চেষ্টা চলছে, তাকে ফেরত আনাটাই বড় বিষয়। ঠিক কোন প্রক্রিয়ায় ফেরত আনা হবে সেটা এ মুহূর্তে সুনির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। যেহেতু তিনি বাংলাদেশে দণ্ডপ্রাপ্ত আসামি, তাই আসামি হিসেবেই ফেরত আনার সম্ভাবনা বেশি।
তো প্রিয় দর্শক, ভিডিওগুলো দেখলেন, জানলেন, বুঝলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত ভিডিওতে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের daily message news চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।